পায়াটা কত জানেন?
মডেল
পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
এটা
হ্যাঁ, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা। এবং কাঠগুলা দেখেন ভাই, কাঠের কোয়ালিটি গুলা দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন।
এই দেখেন
এটা 95% সার এবং হাতাটা 6 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি। একটু মালটার কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ।
6 ইঞ্চি
এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই, ভিক্টোরিয়া।
ডাইনিং টেবিল দেখেন আর নকশাগুলো দেখেন, অসাধারণ নকশা। পলে পার্সেন্টটা কতটুকু?
আমাদের প্রতিটা কাঠ 80% সার, 20% পল।
আতলটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে 3.5 ইঞ্চি হাতা, 3.5 ইঞ্চি এবং 4 ইঞ্চি মোটাই, যে 4 ইঞ্চি 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি, 4 ইঞ্চি সলিড। আচ্ছা, নাই
দরাদরি করলে দয়া করে আমাদের কোনো দেওয়ার দরকার নেই। আর আমরা
মেসেজও করার দরকার নাই।
আসলে মনে কষ্ট পায় না ভাই। হ্যাঁ, এই দেখেন 26-এর মাল সব স্টক দিছি, দেখছেন?
আচ্ছা,
এগুলো সব স্টক, ওই যেটা 25 যাইতেছে আমরা 26 ঢুকাই দিছি।
দেখেন স্টক গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের ফার্নিচার। আপনারা চলে আসুন সম্পূর্ণ সেগুন কাঠের রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার নেওয়ার জন্য। একদম ফ্যাক্টরি প্রাইসে পাওয়া যায় সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার গুলো। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাক্টরি দামে ফার্নিচার গুলো দেখাবেন।
আমরা শুধু পাইকারি দামই বলি, পাইকারি বিক্রি করি, পাইকারি চেয়ে একটু বেশি বিক্রি করি, যেহেতু আমাদের দোকান ভাড়া আছে, ওই দোকান ভাড়া একটু আমরা রেখে দিই, কিন্তু আমরা পাইকারি দামই মাল দেই।
আচ্ছা আচ্ছা,
বাট পাইকারি দেই কারখানায়, আর দোকানে যে আনিয়ে আসি কিছু টাকা বাড়তি বেশি দোকান ভাড়ার জন্য।
দোকান ভাড়ার জন্য। তো ভাই শুরুতে কি প্রোডাক্ট দেবেন? এত পরিমাণে প্রোডাক্ট,
বলেন তো কোনটা দেখাইলে কাস্টমার খুশি আসেন, তো কোনটা দেখাবো ভাই?
কোনটা ছেড়ে কোনটা দেখাবেন ভাই? আগে আগে সব থেকে ইউনিক জিনিস দেখাবেন ভাই।
আর আগে এইটার ঠিকানাটা আমরা বলে দিই।
আচ্ছা, ঠিকানাটা।
আমাদের আলহামদুলিল্লাহ এগুলো শোরুম আছে মাশাআল্লাহ। এইখানে শোরুমটা, এই শোরুমটার দাম ঠিকানা হলো উত্তরা 12 নম্বর সেক্টর, 16 নম্বর আর 40 নম্বর বাড়িতে আসলে আমরা আজকে যে মালগুলো আপনাদের দেখাবো সেই মালগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরুতে একটা ইউনিক ডিজাইনের প্রোডাক্ট দেখাবেন ভাই,
একবার ইউনিক যেটা বলা হয়, যেটা একটা গ্লাস শোকেস দেখাই, 26-এর ইউনিক মডেল
26-এর মডেল। দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ওরে ভাই কানিসটা কত সুন্দরভাবে কাজ করছে দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত দেখলে মনে হয়।
ভাই। 26 মানি ইউনিক, 26 মানি আনকমন আনকমন মাল আছে।
আচ্ছা
এবং 26-এর ক্যাটালগ আইসে গেছে, অন্য অন্য জন বের করছে না আমার জানা নাই, বাট আমরা বের করে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং 26-এর মাল এভেলেবেল এসে পড়েছে। আমরা একটা কথা আপনাদের বলি, বাট চাপা না, আপনাদের কোন সময় ডাক দিই জানেন? যে সময় আমাদের ইউনিক মাল আসে সেই সময় আমরা ডাক দিই।
নতুন নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন এলে আমরা সেদিন আপনারা ডাক দিই।
আচ্ছা,
এই দেখেন এই ইউনিক মডেল আমরা কোনো ভিডিওতে কোনো ক্ষেত্রে আমরা দেখাইছি, আপনারা বলতে পারবেন?
না না, ফার্স্ট টাইম।
এটা একদম ফার্স্ট টাইম এবং নিউ ক্যাটালগ, এটার কোয়ালিটি আপডেট, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এবং এটা কাঠ পাল্লা দিয়ে দিছি।
এই দেখেন।
গ্লাস পাল্লায় কিছু কমপ্লেন আছে, নট কাঠ পাল্লায় কোনো কমপ্লেন নাই।
আচ্ছা আচ্ছা, গ্লাস পাল্লা কিছু কিছু ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে বহন করতে
নেওয়ার সময় ক্যারেনের সময় কিছু কিছু চাপ লেগে ভেঙে যায়, আর কাঠ থাকলে এখানে কিছুটা সাপোর্ট থাকে, সাপোর্টের।
এটা সাপোর্ট, পুরোপুরি সাপোর্ট আছে, এটা কোনো সমস্যা নাই এবং কোনো রিস্ক নাই।
আচ্ছা
এটা ভিতরে বাহিরে উপরে, বেশি কথা বলবো না, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন।
আচ্ছা আচ্ছা, অল বডি সেগুন,
ও উপরে মেরো light, Spot light দিয়ে দিয়েছি, পিছনে মেরুল আছে এবং কোয়ালিটি পূর্ণ, ভিতরে 10 মিলি গ্লাস আছে এবং টোটাল কথা স্পেশাল।
spot light. আচ্ছা, 10 mm। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 50,000 টাকা দাম রাখবো, 50,000 টাকা।
50,000 টাকা।
দেখেন আমরা এই ইউনিক করছি এবং নকশা ইউনিক করছি, কাঠ দিছি, আমরা কোনো দাম বাড়াই নাই, আমরা কোনো দাম বাড়াই নাই।
ডিজাইন গুলো একবার,
এবং নতুন মডেল এটা 60-65 হয়, কিন্তু এটা না আমরা দাম বাড়াই নাই, আমরা একদম পাইকারি দামে আপনাদের বলে দিচ্ছি।
এবং এই যে বেসমেন্টও দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এই দেখেন ভিতরে কাঠগুলো একদম সেগুন,
এই যে ভিতরে গুলো দেখেন ফুল সেগুন কাঠ থাকতেছে, এই যে কাঠের ফাইবারটা একদম র অবস্থায় বোঝা যায়। তো ভাই এটার কত পার্সেন্ট পল বা কত পার্সেন্ট শাড়ি থাকতেছে?
আমাদের প্রতিটা কাঠই বাছাই করা, 80% কাঠ আছে, 20% ফল আছে এবং গনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সত্য কথা বলি, যার ভাল লাগে নিবেন, না হলে কেউ নেওয়ার দরকার নাই, কিন্তু সত্য বলে এবং সত্য বলে মরে যাব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একবার ফিক্সড। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল চিটাগং সেগুন, পৃথিবীর কেউ মিথ্যা প্রমাণ করলে ব্যবসা ছেড়ে দেবো। এই ব্যবসাটা আমার মামাই করছে, এরপর আমার বাবাই পাইছে, এরপর আমরা পাইছি ইনশাল্লাহ।
মানে 3-4 পুরুষের ব্যবসা এটা থাকতেছে।
হ্যাঁ, এটা আজকে থেকে জুড়ে এসে বসে গেছি এমন কিছু না।
আচ্ছা
আর যদি খারাপ মাল বেচতাম তাহলে এত দূর আগাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা আবার এই সামনের মাসে আমরা কোনো নতুন শোরুম উদ্বোধন করবো, আপনাদের দাওয়াত এবং লেকারে শুধু পাবেন।
নতুন আর কি। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 50,000 টাকা, নট দরাদরি, দরাদরি করলে আসার দরকার নেই।
50। এর পাশে আর কোনটা দেখাবেন ভাই? একবার ফিক্সড।
হ্যাঁ, এরপরে দেখো একটা ইউনিক মডেল একটা ডাইনিং টেবিল, 2026-এর মডেল ভাই,
ওরে ভাই, ডাইনিং টেবিল ভাই, এটা চেয়ারটা কোনটা থাকতেছে ভাই? আচ্ছা আচ্ছা, ওর মডেল চলে যাচ্ছে, নিউ মডেল ঢুকতেছে।
25 যাইতেছে 26 ঢুকে। হ্যাঁ, 26-এর মডেল দেখেন, 26-এর আমরা কাজটা কেমন করছি দেখেন,
আচ্ছা দেখেন কারুকাজটা দেখেন, এত সুন্দর কারুকাজ করা হয়েছে। এটা সাইজটা 6 ফিট 3.5 ফিট, আর পায়াটা
6 ফিট বাই 3.5 ফিট টেবিল। হ্যাঁ, পায়টা 6 বাই 6,
6 বাই 6। আর চেয়ারের ডিজাইনটা দেখেন, ওরে ভাই, এই সাইডের কাঠটা দেখেন, পিছনের কাঠটা কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে করা হয়েছে।
চেয়ার গুলা ডিজাইন এগুলো মাশাআল্লাহ। ভাই পিছনের কাঠটা না, এই কাঠগুলাই স্পেশাল, একদম কোয়ালিটিপূর্ণ মাল, কিন্তু এটার দামটাও একটু বেশি।
আচ্ছা, স্পেশাল থাকতেছে। আচ্ছা, কত আসবে ভাইয়া?
আমরা ইউনিক করে নিয়ে আসছি, আগে আমাদের 35 ছিল, আমরা এগুলো 40 করে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, এবং এই যে নিচেও কাজ করা দেখেন, কত সুন্দরভাবে কাজ করা।
এটা আমরা কিছু আপডেট করে নিয়ে আসছি। হ্যাঁ, নিচেও কাজ করা আছে। এগুলো আমাদের অনেকগুলো আছে স্টকে, এই দেখেন এগুলো সব স্টক, ওই যে ওই পাশে আছে স্টকে
আচ্ছা, স্টকের শেষ নাই।
নিতে মন। এটার দাম 40, একদম কাঠ কালার করে তুমি 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড রেট, কোনো দাম দাম।
আমরা আসলে এক কথায় মাল বিক্রি করি
এ পাশে আরেকটি সোফা দেখছিলাম,
এবং এক কথায় না, আমাদের মালটার কোয়ালিটিটা ভালো। আপনি যে কোন দিবেন কমের কোনো সুযোগ নেই। এই দেখেন ফাইবার দেখেন তো ভাই, এইখানে ফাইবার আছে, এইখানে ফাইবার না, এইখানে ফাইবার আছে, এইখানে ফাইবার, কোনো জায়গায় সব এক ফাইবার।
কাঠটা দেখেন,
দেখেন তো কোয়ালিটিটা,
কাঠ একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে।
এই দেখেন র অবস্থায় আছে, একদম র।
এই দেখেন সামনে পিছনে যেখানে দেখবেন সেখানে সেম কাঠ ব্যবহার করা।
এই দেখেন এই পায়েটা খিল দেওয়া, দেখেন তো এই কাজগুলো খুলে দেওয়া।
এই দেখেন খিলে জয়েন্ট থাকতেছে সম্পূর্ণ।
এই যে টেবিল আছে দেখেন, হ্যাঁ, এটা গ্লাসের
এই গ্লাসের নাকি ভাই? আচ্ছা, এই যে সাইডের কাঠগুলো সেম টু সেম কাঠ ব্যবহার করা হয়েছে। এটা
এবং ফুল চিটাগং সেগুন। এটা একটা টেবিল দিব এবং কাঠ কালার করে দিব। এটা লেকার না, লেকার যেগুলো আছে এগুলো, কিন্তু এগুলো স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা,
এটা যদি কেউ না 38,000 টাকা।
38,000 টাকা
38,000 টাকা হলে এই চিটাগং সেগুনের 2 2 1 5 সেট একটা টেবিল সহকারে নিতে পারবেন।
সম্পূর্ণ বাছাই করা থাকতেছে।
এবং এটা কোয়ালিটিটা ভালো, আরো আরো শাড়ি কাঠ।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এরপর একটা আলমারি দেখেন,
থ্রি পার্টের আলমারি থাকতেছে ভিউয়ার্স, দেখেন খুব ইউনিক ডিজাইনের মধ্যে।
এটা 3 পারে আলমারি, ভিতরে গামারি, বাইরে সেগুন। এটা 1 ইঞ্চি মোটা ভিতরে, বাইরেও 1 ইঞ্চি মোটা। এটার দাম মাত্র 40,000 টাকা।
কি বলেন ভাই?
40,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
ভাই গত ভিডিওতে এটার দামটা আরো বেশি ছিল।
আমরা আমাদের সেলটা বাড়ছে, দামটা কমাই দিচ্ছি।
আচ্ছা, সেলের কারণে দামটা খুব কম থাকতেছে ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ, অনেক মানুষ বেচে কেন হয় না, দাম কমাই দেয়, এমন কিছু না। আমাদের আলহামদুলিল্লাহ সেল আছে, সেলের কারণে আমাদের দেখি লাভ বেশি, আমরা দামটা কমাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পিছনে আরো কিছু খাটের কালেকশন দেখছি, ডিজাইনটা দেখেন ওরে ভাই, একবারে খোদাই করা নকশাগুলো দেখেন, ডিজাইনটা দেখেন,
এরপরে একটা ভালোবাসার লাভ খাট দেখাই, একদম ইউনিক 2026-এর মডেল। এখনো আমাদের কোনো দোকানে আসে নাই, আমরা কোনো দোকানে উঠে একদম 26-এর লাভ। এই যে ফুল কাঠিন এবং লাভ এবং 26, 3.5 ইঞ্চি মোটা এবং ফুল বক্স।
লাভ ডিজাইন। আচ্ছা, 3.5 ইঞ্চি,
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা। দেখেন খোদাই করা একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে। এর পাশে আর কি দেখেন ভাই?
এবং সুন্দর সুন্দর খাট আছে, আমরা দেখাইলাম না, আমাদের ভিডিওটা আমরা ছোট করতে চাইছি, বড় না।
ওয়াল ক্যাবিনেট।
একটা ইউনিক মডেলের ওয়াল ক্যাবিনেট, ইউনিক।
ওরে ভাই, নিচে কি করছেন এটা ভাই? দেখেন এত সুন্দর ডিজাইন করে দিছে, দেখেন নিচে আর উপরে এস মডেল,
এটা সুন্দর অসুন্দর কোথা থেকে আমার একটু বের করে দেখান তো ভাই, একটু ঘুরে ঘুরে দেখান তো। ভিতরে 10 মিলি গ্লাস,
আর ভিতরে তো সম্পূর্ণ সেগুন কাঠ অল বডি।
সম্পূর্ণ সেগুন কাঠ,
এই যে কাঠগুলো দেখেন, ভিতরে কাঠগুলো, এবং পাল্লাতে এই যে ছোট ছোট গোল মার্বেল সিস্টেম করা হয়েছে, দেখেন কত সুন্দর একটি। ভাই এটা তিন পাল্লার তো,
3 পাল্লা
এটা তো ক্যানের জন্য অবশ্যই সুবিধা আছে। থ্রি পার্টের মধ্যে থাকতেছে, ক্যানের জন্য অবশ্যই সুবিধা থাকতেছে। ভাই এটা আচ্ছা
এবং ভিতরে 10 মিলি গ্লাস। একটু খুলে দেখাই ভাই, মাশাআল্লাহ, বিশ্বাস কর।
10 mm গ্লাস,
এবং ভিতরটা এত সুন্দর মডেল দেখেন তো, হ্যাঁ ভিতরে 1 ইঞ্চি এবং ভিতরে 10 মিলি গ্লাস, স্পট লাইট থাকতেছে।
পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি। আচ্ছা, স্পট লাইট থাকতেছে তিনটা, তিন পাল্লাতে তিনটা স্পট লাইট থাকতেছে। এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম 55,000 টাকা।
এটা 55,000,
এটা 50, এটা একটু আপডেট, এটা ইউনিক, এটা হচ্ছে 26-এর একদম ইউনিক।
26-এর। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 55,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারে।
55,000 টাকা।
একদম ইউনিক ইউনিক যে মডেল গুলা আমরা 26 সালে নিয়ে আসবো, এগুলো আমরা এখনই দেখাই দিলাম।
আচ্ছা বেশ, সামনে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, নকশাগুলো করা হয়েছে দেখেন, এত সুন্দর নকশাটা,
এবং পায়াটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা ভাই।
সলিড 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি,
হ্যাঁ, এবং সাইডের কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
চারো সাইডেই কাজ করা দেখেন, এত সুন্দর কাজ।
এবং টেবিল দেখাইলেন, চেহারটা দেখাইবেন না।
চেয়ার, এই যে মিস্ত্রি ভাই এখনো পর্যন্ত কাজ করতেছে দেখেন ভাই, এটা তো বিক্রি হয়েছে মনে হয়।
এটা আমাদের এভেলেবেল আছে ইনশাআল্লাহ, এটা বিক্রি হয়েছে, এটা যাবে, এরকম আমাদের এভেলেবেল মাশাআল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় একদম চিটাংশ করে এটা 65,000 টাকা হলে নিতে পারে।
65,000 টাকা ফুল ভিক্টোরিয়া।
65,000 টাকা হলে ফুল ভিক্টোরিয়া, একদম ইউনিক মডেল, 2026-এর মডেল, যদি কেউ নিতে চায় 65,000 টাকা।
আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই।
এইটা হচ্ছে 2025-এর মডেল, এইটা আমাদের কাছে আর নাই, এটা আমরা বিক্রি করবো না, আর এটা দেখাই হলাম।
আচ্ছা, Stock out.
হ্যাঁ, স্টক আউট, 26-এর মাল।
আচ্ছা,
আমরা এরপরে দেখাবো কি জানেন, এস মডেলের খাট
এস মডেল, আর একটি এস মডেল দেখেন, খুব সুন্দর একটি।
এবং ফুল বক্স, কাঠের ফাইবার গুলা দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠ ব্যবহার করা হয়েছে। নিচের কাঠটা দেখেন ভিউয়ার্স, নিচে কি কাঠটা ব্যবহার করা হয়েছে। এর কত ইঞ্চি কাঠের উপরে?
এটা 3.5 ইঞ্চির ভিতরে ফুল বক্স, দাম 37,000 টাকা।
আচ্ছা, 37,000 ফুল বক্সে, 3.5 ইঞ্চি
একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখাই এবং বাইরে ভাই কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
ভিক্টোরিয়া। দেখেন কাঠটা দেখেন, এত কাঠটা
এটা 3-1-1 ভাই, 3-1-1 এবং সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, টেবিলের উপরে নকশা আছে, গ্লাস আছে, দিয়ে দিব।
3-1-1। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় দাম 65,000 টাকা।
65,000 টাকা। এই যে সাইটের নকশাগুলো,
এবং মালটা বের করলে ভাই এত সুন্দর লাগে।
এই যে নকশাগুলো দেখেন, খুব নিখুঁত ভাবে কাজ করেছে।
এবং এগুলো প্রতিটা কাঠ 80% 60, 20% পল।
আচ্ছা, এই প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম 65,000 টাকা বলে দিছি।
65,000 টাকা, 3-1-1। আচ্ছা, সোফা একদম চিকন নকশার ভিতরে দেখেন, 95% সার থাকতেছে, আর সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে।
এরপর আরো একটা সোফা সেট দেখাবো ভাই, দেখেন তো 1 ইঞ্চির ভিতরে করা। এই হাতানা 6 ইঞ্চি, হাতানা 6 ইঞ্চি, পায়রা 6 ইঞ্চি, টেবিল আছে একটা, গ্লাস দিয়ে দিব।
আচ্ছা,
এই ফুল সেট কেউ যদি নিতে চায় এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দিব, যে কালার চান, কিন্তু এটা শাড়ির সংখ্যা বেশি, এটা 95% সার আছে।
শাড়ির সংখ্যাটা। আচ্ছা, কালার তো অবশ্যই করে দেবেন, কাঠ কালার।
একদম কাঠ কালার করে দিব। ওই যে আরেকটা সোফা আছে দেখেন, এটাও 65,000, এটাও 2215 সেট।
আচ্ছা আচ্ছা, 2215 সিট, সেম কোয়ালিটির।
সেম, কিন্তু গাড়িটা ভিন্ন।
আচ্ছা, গাড়িটা আচ্ছা 65,000।
এটাও 95% সার, 65,000।
এর পাশে IT দেখছিলাম,
একটা বাঘ পায়া সোফা দেখাই ভাই, দেখেন বাঘ পায়া।
পায়া ডিজাইনটা করছে কি দেখেন,
এটা একটু এই সেট গুলো একটু দেখান, এই সেটটা।
ডিজাইন আর কালারটা করার পরে যে এত সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখেন।
এটা 2215 সেট এবং টেবিল আছে তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা,
হাতাটা 6 ইঞ্চি, পায়েটা 6 ইঞ্চি। আমাদের কাঠের ফিনিশিং দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন এবং মডেলটা দেখান।
খুব সুন্দর একটি মডেলের মধ্যে থাকতেছে এবং উপরে তো গ্লাস হচ্ছে।
উপরে 10 মিলি গ্লাস দিয়ে দিব।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা 55,000 টাকা হলে আমাদের কাছে এটা 2 ইঞ্চি মোটা।
55,000 টাকা। গাড়িটা কত ইঞ্চি? 2 ইঞ্চি সলিড থাকতেছে ভিউয়ার্স দেখেন, এত সুন্দর সুন্দর।
এটা আপনি 3 on 1 আছে, এটা 2 2 1 আছে, আমি সব ধরনের মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, স্টকে আছে সম্পূর্ণ।
একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখাই
ভিক্টোরিয়া দেখেন, ভিক্টোরিয়া একদম গর্জিয়াস নকশার ভিতরে দেখেন, খুব সুন্দর একটি পায়া করা হয়েছে।
এবং ভিক্টোরিয়া কাজটা একটু দেখান ভাইয়া, এবং নিচে কাজটা একটু দেখান।
বেসমেন্টও কত সুন্দর ভাবে কাজ করা দেখেন, নিখুঁত ভাবে। আর এই দেখেন পাল্লার কাজগুলো দেখেন।
এটা ভিতরে গামারি বাদশা সেগুন।
আচ্ছা, ভিতরে
এটা 5.5 ফিট। যদি জায়গা বড় থাকে তাহলে আপনারা এটা অর্ডার করবেন আমাদের কাছে।
5.5 ফিট। আচ্ছা, এই যে উপরে কাঠগুলো দেখেন,
একটু একটু উপরে কাঠ দেখেন, সাইডের কাঠটা একটু দেখান ভাইয়া।
এই যে কাঠটি একবার এর প্রাইসটা কিরকম আসবে?
এটা যদি কেউ নিতে চায় একদম 35,000 টাকা হলে নিতে পারবে।
35,000।
35,000 টাকা হলে নিতে পারবে।
5.5 ফিটের 4 ফিট।
5.5 ফিট বাই 4 ফিট ভিক্টোরিয়া, এবং প্রতিটা হাতে করা, মেশিন কোনো স্পর্শ নাই।
আচ্ছা, এর পাশে
আরেকটা ওয়ার্ডরোব দেখাই ভাই, দেখেন
আরেকটি দেখছিলাম ওয়ার্ডরোব, 26-এর মডেল। এই দেখেন 25-এর মডেল।
এটা 25-এর মডেল ভাই, 26।
এই দেখেন খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন, গ্লাস করা।
এটা ভিতরে আবার গ্লাস আছে।
আচ্ছা,
এটা 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট,
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 25,000 টাকা। ভিতরে গামারি বাচ্চা সেগুন,
ভিতরে গামারি, বাইরের সাইড সেগুন দিয়ে নিলে কত টাকা আসবে?
সেগুন নিলে 3,000 টাকা বাড়বে, 28,000 টাকা হবে।
28,000 টাকা। আচ্ছা, এবার সে আরেকটি সোফা দেখছিলাম,
এবং একটা আছে ফুল বাঘ পায়া শোভা,
বাঘপায়া। দেখেন এই যে কোয়ালিটি গুলো আর কাজগুলো দেখেন,
এবং সাইড গুলো দেখেন। এটা মডেলটা কি জানেন? একটু দূর থেকে দেখেন ভাই, একটু সুন্দর করে দেখেন। এটা 3 2 1 6 সেট,
6 সেট।
6 সেটের সোফা।
আচ্ছা
এবং টেবিল আছে দুইটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা আচ্ছা,
এবং মালটার মডেল একটু দেখেন তো ভাই, মাশাআল্লাহ। কালার করলে এই দেখেন একটু বাঘের বাচ্চার মতো, এটা বাঘ পায়া যেটা বলা হয় না, বাঘের বাচ্চা।
ভাই আসলে অনেক সুন্দর লাগতেছে এই সোফাটি কালার করার পরে।
কালার করার পর তবে চেহারা দেখ।
এটাও তো আরো একটি।
হ্যাঁ, এটা হচ্ছে 3 2 1, এটার দাম 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকা,
65,000 টাকা হলে এই মালটা আমাদের কাছে নিতে পারবেন। 3 2 1, 80% সার, 20% বল এবং 50 বছরের গুণের গ্যারান্টি।
6 সিটের সোফা। আচ্ছা, আর এই টেবিলটি থাকতেছে সাথে আরো দুইটা।
হ্যাঁ, টেবিল আছে, দুইটা টেবিল আছে।
আচ্ছা,
এই দেখেন খাটটা কালার করলে কিরকম কালার লাগে, কালার ছাড়া কিরকম লাগে দেখেন।
দেখেন কালারটা করলে খুব সুন্দর একটি কালার।
এই যে কালার চলতেছে মাশাআল্লাহ। এই দেখেন একজন এক সেট নিছে, এই যে দেখেন, দেখেন এই যে এটা হচ্ছে ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা 40,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, খুব সুন্দর একটি।
কি বলেন এই আলমারি?
এটা ভিতরে, হ্যাঁ, এটা ভিতরে গামারি বাইচে সেগুন, একদম 100 বছরের গুণান গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ভিতরে গামারি, বাইরের সাইড সেগুন, 40,000 টাকা,
আর এইটা হচ্ছে ভিতরে গামারি বাইচে সেগুন 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। দেখেন পুরো একটা সেট
আর এই যে খাটটা বিক্রি করছি, এই যে এটার সাথে এটা ম্যাচিং করে এটা বিক্রি করছি, এটা নিছি আমরা 27,000 টাকা, 2.5 ইঞ্চি 27,000 টাকা একজনে নিচে ডেলিভারি সব এগুলো আমাদের এভেলেবেল আছে, আমরা চাইলে আপনাদের দিতে পারবো।
27,000, 2.5 ইঞ্চি। আচ্ছা, এই তিনটা প্রোডাক্ট একজনের। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন দেখ।
এরপরে দেখা একটা ফুল ভিক্টোরিয়া।
আরো একটি ফুল ভিক্টোরিয়া থাকতেছে,
এটা কি জানেন, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, অল বডি অল সাইড সেগুন।
অল বডি সেগুন।
দেখেন এগুলো সব সেগুন, এগুলো সব সেগুন এবং অনেক মজবুত।
আচ্ছা, এই দেখেন খুব মজবুত করা একটি জিনিস।
এবং কাঠটার কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ,
আর উপরে এটা তো রশি মডেল থাকতেছে সম্পূর্ণ, দেখেন
রশি মডেল থাকতেছে, নিচে নকশা করা আছে দেখেন। এটা 5.5 ফিট।
বেসমেন্টও।
এটা যদি কেউ নিতে চায়, গামারিটা, ওই যে গামারিটা 35, এটা 40,000।
আচ্ছা, 40,000,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিয়ে দিছি 40,000 টাকা।
সব সেগুন। সাইজটা সেম না এটা একটু 5.5 ফিট বাই 4 ফিট।
5.5 ফিট, 5.5 ফিট, 5.5 আর 4।
আচ্ছা, উপরে আরেকটি দেখছিলেন,
এরপরে দেখো একটা ওয়ার্ডরোব,
ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ইউনিক মডেলের মধ্যে লতা দিয়ে করা হয়েছে দেখেন, এবং সাইডে গাছ পায়া ব্যবহার করা।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। নিচে আরেকটি দেখছিলাম
একটা সিম্পলের ভিতরে একটা ওয়ার্ডরোব দেখাই,
সিম্পল ডিজাইন।
একদম সিম্পল এবং চিটাগং সেগুন, ভিতরে গামারি, দাম মাত্র 25,000।
আচ্ছা, 25,000, ভিতরে গামারি।
একটা সিম্পলের ভিতরে ড্রেসিং টেবিল দেখাই,
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং একদম আনকমন একটা মডেল, 2026-এর নিউ ক্যাটালগ।
অল বডি সেগুন,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম 22,000 টাকা রাখবো।
22,000।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন দিছি এবং এই সাইডটাও খোলা যায়, দেখেন ভিতরে জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে স্পেস আছে, এই দেখেন স্পেসটা খুব সুন্দর একটি স্পেস থাকতেছে।
হ্যাঁ, এই 22,000 টাকা হইলে আমাদের কাছে নিতে পারবেন এবং ভিতরে গামারি দিলে এটা 17,000 টাকা রাখবো।
আচ্ছা, 17,000। আর এটা ভিতরে বাড়ি অল বডি সেগুন,
এরপরে দেখো কি জানেন ভাই, স্মৃতিসৌধ শহীদ মিনার একটা ফুল বক্স খাট, head side leg side same to same.
শহীদ মিনার ফুল বক্স খাট, same to same দেখেন, সাইড বক্স সহ।
একটা সাইড বক্স আছে দেখেন। হ্যাঁ, এটা সাইড বক্স আলাদা, সবাই নিতে পারবে, এটা যে চায় সেই নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর একটি সাইড বক্স। আচ্ছা
এটার দাম ফুল বক্স, এটার দাম 37,000, এই বক্সটার দাম 8,000।
আচ্ছা, 8,000, 37 8,
37 ফুল বক্স, 3.5 ইঞ্চি মোটা এবং হাইসেগুলা 1.5 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা।
45,000 টাকা এই দুইটা সেট।
45,000 টাকা হলে এই মালটা নিতে পারবেন।
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এরপরে খাট আছে, এই যে খাট আছে,
আরো একটি খাট ডিজাইন দেখেন,
এই দেখেন এটা ফুল বক্স, এটা যদি কিন্তু কেউ নিতে চায় 45,000 টাকা হলে নিতে পারে।
45,000।
এই দেখেন আমরা কোনো অনেক মাল আপনারা দেখাই নাই, আমাদের ভিডিও বড় হয়ে যায়। আসেন এদিকে আসেন, একটু দেখাই। আসেন আসেন আসেন, মাশাআল্লাহ আসেন
বাছাই করা প্রোডাক্ট গুলো দেখানো হচ্ছে।
আসেন, আমাদের অনেক মাল আছে মাশাআল্লাহ।
এই দেখেন প্রোডাক্টের শেষ নাই,
এই দেখেন এই পাশে মাল আছে, এই দেখেন এইখানে মাল আছে, এই যে সুকেজ আছে, এই যে খাট আছে, ড্রেসিং টেবিল আছে, এই যে ডাইনিং টেবিল স্টক আছে মাশাআল্লাহ।
স্টক।
আমরা এই পর্যন্ত ভিডিওটা করলাম, আর এই পুরো ভিডিও রাখলাম। যদি ভিডিও বড় করি ওটা সিনেমা হয়ে যায়, সিনেমা করতেছেন আপনারা কিছু মাল দেখাই, সময় সময় থাকলে আপনারা দেখেন, আইডিয়া দিলাম এবং মালটার দামটাও বলে দিলাম।
আচ্ছা
আমরা অনেক দিন ধরে ব্যবসা করতেছি, আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
আচ্ছা
এটা পৈতৃক ব্যবসায়ী, ভেজাল বিক্রি করি না। ভেজাল বিক্রি করলে এতদিন থাকতে পারতাম না। আল্লাহ আমাদের দিছে এবং ভেজাল আমরা বিক্রি করব না। আমরা শুধু চিটাগং থেকে কাঠটা আনি, চিটাংয়ের মালটা বানাই, অন্য কোনো কাঠ চাইলেও আমরা দিতে পারবো না ইনশাল্লাহ। এই মালগুলো যদি কেউ নিতে চায়, উত্তরা 13 নম্বর, উত্তরা 12 নম্বর সেক্টর, 16 নম্বর, 40 নম্বর বাড়িতে আসলে এই মালগুলো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।